বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল 2026-এর শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জেনারেল ম্যাথের সমাধান সহ সাজেশন ভিডিওর আজকে ত্রিকোণমিতি অংশের নিয়ম 2 থেকে আমি একটা অঙ্ক করব। নিয়ম 2-এর মধ্যে টোটাল ছয়টা অঙ্ক রয়েছে। এই ছয়টা অঙ্ক একটা বা দুইটা অঙ্ক যদি আপনি বুঝে বুঝে করতে পারেন, তাহলে ছয়টার ছয়টাই আপনাকে নিজে করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনার দায়িত্ব হবে 1 থেকে 6 পর্যন্ত, এতটুকু পর্যন্ত আপনারা কি করেন, দয়া করে এগুলা নিজ হাতে নোট করে নেন খাতার মধ্যে। আর আমি ছয়টা এক ভিডিওতে করা তো সম্ভবই নয়, একটা করে দিব প্রথম ভিডিওতে। যদি সম্ভব হয় তাহলে দ্বিতীয় ভিডিও বা তৃতীয় ভিডিও যদি প্রয়োজন মনে করেন, তাহলে আমি ইনশাল্লাহ চেষ্টা করব সবগুলা করে দেওয়ার জন্য। তো মূলত যেহেতু একই নিয়মের অঙ্ক, তাহলে আমি মনে করতেছি যে আপনারা নিজ দায়িত্বে করে নেবেন। আমি একটা বা দুইটা করে দেওয়ার চেষ্টা করব, তবে এক ভিডিওতে সম্ভব নয়, যে কারণে আমি দুইটা ভিডিও ইউজ করব এখানে। তো নিয়ম 2-এর মধ্যে আপনারা যদি এই ওটা তুলে নেন, নিয়ম 2-এর, নিয়ম 2-এর আমি 1 নম্বর অঙ্কটা করে দিই আপনাদেরকে প্রথমে। সমাধান 1, সমাধান 1। প্রথমে লিখবেন দেওয়া আছে, দেওয়া আছে পি সমান সমান, উপরে আছে 1 মাইনাস কস থিটা, এটা 1, আর নিচে আছে 1 প্লাস কস থিটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এখানে দেওয়া আছে পি সমান সমান 1 মাইনাস কস থিটা, আর নিচে আছে 1 প্লাস কস থিটা। আপনাকে বলা হয়েছে প্রমাণ করতে হবে। প্রমাণ করা হয়েছে বা দেখা হয়েছে যদি বলা হয়, তাহলে আপনি লিখবেন লেফট হ্যান্ড সাইড সমান সমান root over P, root over P। তো এখানে পি এর পরিবর্তে যে মানটা আছে, আমরা যদি পি না লিখে পি এর স্থানে সেই মানটা লিখে নেই, উপরে আছে 1 minus P, 1 minus cos theta, আর নিচে আছে 1 plus cos theta, 1 plus cos theta।
তো root over one minus cos theta আর ওয়ান প্লাস কোস থিটা, এটা কি কি করা যায়? আপনাদেরকে এখানে একটা ছোট্ট কথা বলে রাখি। ত্রিকোণমিতির কোনো অঙ্কের মধ্যে যদি আপনি রুট ওভার দেখেন, তাহলে উপরে যে পদটা আছে, অর্থাৎ লবে যে অংশটুকু আছে, এই লবের অংশটুকু আপনি ডাবল করে লিখে নেবেন। অর্থাৎ উপরে আছে ওয়ান মাইনাস কোস থিটা, আপনি আর আরেকটা দিয়ে দিবেন এখানে one minus cos theta, one minus cos, উপরেরটাকে বারবার বলতেছি, উপরে যেটা থাকবে সেটাকে আপনি ডাবল করে দিবেন। আর নিচে আছে ওয়ান প্লাস কোস থিটা। এখন উপরে যখন আমরা একটা এক্সট্রা নিচ্ছি, তাহলে নিচে নিতে হবে ওয়ান মাইনাস কোস থিটা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই লাইনটাকে ভালোভাবে বুঝেন। আমি ওয়ান মাইনাস কোস থিটা, আবার ওয়ান মাইনাস কোস থিটা, মানে উপরে যেটা থাকবে সেটা আপনারা ডাবল করে নেবেন, মানে দুইবার লিখে নেবেন। আর নিচে যেটা আছে সেটা রাখবেন, উপরে যেটা আপনি নিয়েছেন সেটাকে নিচে একবার নেবেন, যাতে ব্যালেন্সটা হয়ে যায়। এখন দেখেন আপনারা কি ঘটনা ঘটছে। Root over one minus cos theta, one minus cos theta, এখানে কি ছিল? স্কোয়ার ছিল, রাখলাম আমি স্কোয়ার, মানে এখানে দুইটা, এই জন্য আমি স্কোয়ার দিয়ে দিলাম। আর এটা সূত্রের মধ্যে পড়ে a plus b whole, a plus b into a minus b, সূত্রটা হচ্ছে a square minus b square, a square minus b square মানে কস স্কোয়ার থিটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি প্রথম যে অঙ্কটা cosec theta minus cot theta, এটা আমার বের হয়ে আসে কিনা দেখা যাক। এখন এখানে আছে root over one minus one minus cos theta, তার উপরে আছে স্কোয়ার, আর ওয়ান মাইনাস কোস স্কোয়ার থিটার সূত্রটা হচ্ছে sine square theta. One minus cos square থিটার সূত্র কি? Sine square theta. এখন এখানেও স্কোয়ার, এখানেও স্কোয়ার। আমরা যদি কি করি, এই স্কোয়ার এবং স্কোয়ার আর রুট ক্যান্সেল করে দিই, কেটে দিই, তাহলে উপরে থাকবে ওয়ান মাইনাস কোস থিটা, নিচে থাকবে সাইন থিটা। স্কোয়ার এবং রুটে কাটা যায়। আমি আবারও বলছি, এখানে স্কোয়ার, এখানেও স্কোয়ার, উভয়ের উপরে আবার কি আছে? রুট ওভার আছে। তাহলে স্কোয়ার এবং রুট যদি আমরা ক্যান্সেল করে দিই, তাহলে স্কোয়ার আর থাকে না। সমান উপরে ওয়ান, নিচে আছে সাইন থিটা।
মাইনাস উপরে আছে কস থিটা আর নিচে আছে সাইন থিটা। এখন দেখুন তো সূত্রটা কি আসে, ওয়ান বাই সাইন থিটা হচ্ছে কোসেক থিটার পরিবর্তে, মানে কোসেক থিটা সমান সমান হচ্ছে ওয়ান বাই সাইন থিটা, বা ওয়ান বাই সাইন থিটা সমান সমান cosec theta, minus cot theta, cos theta by sine থিটার সূত্রটা হচ্ছে কট থিটা। এখন দেখুন তো ডান পক্ষটা পেয়ে গেছি কিনা, cosec theta minus cot theta, এই যে আমাদের কাঙ্ক্ষিত ডান পক্ষ চলে আসছে। তাহলে আমরা কি লিখতে পারি? এটা রাইট হ্যান্ড সাইড, এটা কি হলো? Right hand side. সুতরাং ফিনিশিং লাইনটা আমরা কি লিখতে পারি? সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড, কি বলছে? প্রমাণ করে বলছে, তাহলে আমরা লিখব প্রুভড, প্রুভড। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো এই ছিল নিয়ম 2-এর 1 নম্বর অঙ্ক। এই অঙ্কটাকে আমি আবার সামারি করতেছি আপনাদের কাছে। নিয়ম 2টা, প্রশ্নটা ছিল পি সমান সমান one minus cos theta divided by one plus cos theta হলে প্রমাণ করো যে রুট পি সমান সমান cosec theta minus cot theta সমান সমান এত। তো প্রথমে আপনার দেওয়া আছে পি সমান সমান যে অংশটুকু দেওয়া আছে এটা লিখে নেবেন। তারপরে left hand side root over P সমান সমান, লেফট সাইডে ছিল root over P, root over P এর পরিবর্তে আমি তার মানটা বসালাম, পি এর জায়গায় মান বসালাম one minus cos theta divided by one plus cos theta, উপরে ছিল মাইনাস, নিচে ছিল প্লাস। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্মরণ রাখার মতো যে কথাটা আপনাকে স্মরণ রাখতেই হবে সেটা হচ্ছে ওয়ান মাইনাস কস থিটা উপরে ছিল, উপরে যাই থাকবে সেটা আপনি দুটা লিখবেন, মানে ওয়ান মাইনাস কস থিটা এখানে একটা ছিল, এখানে লিখবেন একটা, তার সাথে আরেকটা এক্সট্রা লিখে নেবেন। আর উপরে যেহেতু এক্সট্রা লিখে নিয়েছেন তাহলে নিচে একটা এক্সট্রা দিবেন, যাতে উপরেরটা এবং নিচেরটা কাটাকাটি করলে ব্যালেন্স হয়ে যায়। তো আমরা তো আসলে কাটাকাটি করার জন্য না, আমরা দিয়েছি সূত্রের মধ্যে অ্যাপ্লাই করার জন্য। তাহলে এখানে a plus b into a minus b সূত্রটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস, মানে এখানে যদি ওয়ানের উপরে স্কোয়ার দেন মানে কোনো পরিবর্তন হবে না, a square minus b square, এখানে আছে one minus cos theta, one minus cos theta দুইটা, এই জন্য আমি স্কোয়ারটা দিয়ে দিলাম। ওয়ান মাইনাস কস স্কোয়ারের সূত্রটি হচ্ছে সাইন স্কোয়ার থিটা, আর এখানে one minus cos theta whole square, তো এই স্কোয়ার এবং এই স্কোয়ার, এই দুইটা স্কোয়ার এবং এই রুটটা যদি আমরা ক্যান্সেল করে দিই তাহলে শুধুমাত্র থাকবে one minus cos theta divided by sine theta, ওয়ানের পরিবর্তে one by sine theta minus, মানে এটা সিম্পলিফাই ইয়ে করে নিলাম, দুইটা অংশে বিভক্ত করে নিলাম, cos theta by sine theta, one by sine থিটার পরিবর্তে লেখা যায় কোসেক থিটা, আর কস থিটা বাই সাইন থিটার পরিবর্তে লেখা যায় কট থিটা। এই যে আমাদের কাঙ্ক্ষিত ডান পক্ষ চলে আসছে। তো আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ নিয়ম 2-এর আরও একটা অঙ্ক আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।